হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু আজকে চলে আসি ইসলামপুরে। আমরা যেগুলো দেখাবো সেগুলো আপনারা আজকে কিন্তু হোলসেল এবং খুচরা দোয়া নিতে পারবেন। আমরা এর আগে অনেক ভিডিও দিচ্ছি, কিন্তু আপনারা অনেক বলেন ভাই খুচরা কেউ না, কিন্তু আমরা ভাইদের রিকোয়েস্ট করছি, আর ভাইরা কিন্তু খুচরাও দেবে এখন। আর ভাইয়ের কিন্তু দুটো শোরুম আছে, এটা নিউ শোরুম, এটা এটা কিন্তু নতুন শোরুম গুলশানা সিটিতে। এটা গুলশানা সিটি হবে, আপনাদের শোরুম নাম্বার হবে একশো ছিয়ানব্বই সপ্তানব্বই সি ব্লকে।
Block C.
C ব্লকে আপনি আসলে এগুলো পেয়ে যাবেন। তো নিচতলাতে আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো, ওখানে আপনি যত আসবেন। আর এটা কিন্তু নতুন শোরুম ভাইয়ের, আরও একটা শোরুম আছে, আপনারা এখানে আসলে কিন্তু হোলসেল এবং খুচরা ধরে নিতে পারতেছেন। আর আমাদের সঙ্গে আছে ওসমান গনি ভাই, ইনি কিন্তু প্রোভাইডার। তো আমরা অ্যাট ফার্স্ট দেখাচ্ছি ডিজাইনার দেখাচ্ছি না, এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন কাপড়টা, এটা আপনার এয়া দেওয়া আছে, যে চুমকি দেওয়া আছে কিন্তু কাপড়ের মাঝে, এবং টার্সেল দেওয়া আছে মাঝখান থেকে, টার্সেলটা হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ হুম
এটা ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু আপনার লেস দেওয়া আছে। ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টের নিচেও কিন্তু লেস দেওয়া আছে সুন্দর করে। হাতাটা কিন্তু আর এক স্টাইলে হবে, এই হাতা স্টাইল থাকতেছে।
হ্যাঁ আরেকটা হাতেরটা আরেক সাইজ। হ্যাঁ আর পায়জামা লাগবে না, পায়জামা লাগবে
এই যা, হ্যাঁ ওটাও, এটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় হবে।
না, অনেক বিশাল বড় সাইজ।
এটা কটনের ভিতরে হচ্ছে, কিন্তু গরমের জন্য পরে খুব আরামদায়ক হবে। আর প্রত্যেকটা আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের কটনের ওড়না পাবেন, মানে একটা হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন আপনারা। আর ওড়নার দেখেন টাসেল দেওয়া আছে কিন্তু এখানে সুন্দর করে টাসেল দেওয়ানো আছে।
হ্যাঁ
কালার হবে কিন্তু তিনটা, এটা হচ্ছে আপনার অ্যাশ আর হলো কালো, কালো কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার পাচ্ছেন, তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অ্যাশ কালার, কালো, ব্ল্যাক।
স্যালোয়ারটা দেখবে ভাই, এটা
হ্যাঁ এটা সালোয়ার আছে, সেম কালার।
এই যে স্যালোয়ারটা সেম কালারের হবে।
হ্যাঁ
প্রাইসটা কেমন থাকতেছে?
প্রাইসটা আপনার ছশো পঞ্চাশ টাকা।
আপনার ছয়শো পঞ্চাশ টাকাও নিতে পারবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনার ব্যান্ড গলার ভিতরে পাচ্ছেন, কলারের কাজটা হবে অনেক সুন্দর কিন্তু, এখানে ব্যান্ড গলার ভিতরে সবুজ দাম দেওয়া আছে এবং এটা কিন্তু কটনের ভিতরেই পাচ্ছেন আপনারা। নিচে দেখেন, নিচে একটু আপনাদের পাইপিং করানো আছে সুন্দর করে এবং প্রিন্টের কাজ আছে।
হাতা হাতাটা
ব্যাক পার্ট দেখেন ভাই, ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট একটু প্রিন্টের কাজটা পাচ্ছেন। নিচে কিন্তু আপনার এটা তো পাইপিং করবে, কালো পাইপিং দেওয়া আছে সুন্দর করে। হাতাটা দেখেন, হাতা তো প্রিন্ট থাকতেছে, হুম হাতা প্রিন্টের ভিতরেই থাকতেছে।
হাতাটা প্রিন্টের মধ্যে। হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে। দেখেন এই যে ওড়নাটা থাকবে কিন্তু খুবই বড় হবে। ওড়নাগুলো সবচেয়ে কিন্তু এই বিষয়ে ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না পাচ্ছেন আপনারা। আর কিন্তু টাসেল দেওয়া আছে, এটা সুন্দর টাসেল দেওয়া হবে। দেখেন তিনটা টাসেল দেওয়া আছে। আর কালো কিন্তু আপনার ছেলার পাচ্ছেন। প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা হবে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারতেছেন এগুলা। দেখেন এটা কিন্তু কালার হবে, এটা কি কালার হবে? এটা নেভি ব্লুর মতো কালার পাচ্ছেন আপনারা কিন্তু, আর কফি কালারের ভিতরে পাচ্ছেন এটা ব্ল্যাক, এই তিনটা কালার কিন্তু পাবেন এখানে আসলে।
নেভি ব্লু, হ্যাঁ কপি কালার, ব্ল্যাক। হ্যাঁ
যারা হোলসেল চান তারাও নিতে পারবেন। আর ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে, ঢাকার বাইরে কুরিয়ার। এটা কিন্তু আলাদা ডিজাইন হবে, দেখেন খুবই সুন্দর হবে, একে বাটিকের ভিতরে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর হবে ডিজাইনটা।
বাটিকের মধ্যে।
আর সামনে স্টোন দেওয়া আছে কিন্তু, আর নিচেও কিন্তু পারলে আপনি স্টোন দেওয়া আছে সুন্দর করে এবং পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যালো, একটু পরে ফোন দাও। হ্যাঁ আচ্ছা
হুম আচ্ছা, ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা হবে কিন্তু এটা, ব্যাক পার্টটা ব্যাক পার্ট নিচেও কিন্তু আপনার পাইপিং দেওয়া আছে সুন্দর করে।
হ্যাঁ, এই যে ব্যাক পার্টে। হ্যাঁ, ওড়নাটা গর্জিয়াস খুব।
এটা ওনারাগুলো বিশাল বড় না, সেম ডিজাইন দেখি ওনারা গর্জিয়াস। রং কালার গ্যারেন্টি কিন্তু এখানে পাবেন আপনারা, রং colour guarantee hundred percent guarantee,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড percent.
রং কোষ গ্যারান্টি আছে।
তিনটা কালার আছে, ব্লু।
রং কস গ্যারেন্টি আছে। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন থাকবে
হ্যাঁ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
দেখেন, এটা পায়জামা আটশো পঞ্চাশ টাকা আপনি নিতে পারবেন। কালার পাবেন কিন্তু তিনটা,
হ্যাঁ, এটা কালার তিনটা, ব্লু, ব্ল্যাক কালার।
এসি কটনের ভিতরে হবে, এসি কটন হবে এবং আপনাদের কাজটা করা আছে কিন্তু জরি সুতার কাজ হবে না, জরি সুতার কাজ হবে, নিচেও কিন্তু সুন্দরভাবে কাজটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন গোল্ডেনের কাজ হবে, গোল্ডেনের সাথে ব্যাক পার্টটা প্লেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এসি এসি কটন। হ্যাঁ
এসি কটন কিন্তু খুব আরামদায়ক হবে পরে এগুলো, হাতারা প্লেন থাকবে,
হ্যাঁ, হাতারা প্লেন। হ্যাঁ, এসি কটন কাপড়, ওড়নাটা খুব গর্জিয়াস।
অন্যটা অনেক গর্জিয়াস। সাইডে
বক্স করা আছে।
হ্যাঁ
সাইড দিয়ে কিন্তু আপনার এই কাজটা থাকতেছে, এই যে সাইডে কাজটা অনেক সুন্দর হবে, ডিজাইনটা বক্সের মতো হবে, অল সাইডে কাজ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটি দেখেন, এটা কালারটি, এটা কালার আছে আছে।
প্রাইসটা কেমন হবে এটার? এটার প্রাইসটা কেমন?
হ্যাঁ, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা নিতে পারতেছেন।
কোন লাগবে না এমনি।
কালার হবে কিন্তু তিনটা, আপনাদের কাছে এটা লাল কালার হবে কিন্তু একটা, এই লালটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর কিন্তু আপনাদের ইয়ারও দেখেছি আমরা, ক্যাটালগটা হবে, এই ক্যাটালগ থাকতেছে, এটা লাল কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কালার? পিঙ্ক কালার, পিঙ্ক আর অ্যাশ, এই তিনটা কালার পাচ্ছি আমরা, অ্যাশ কালারটা হবে,
লাল লাল, পিঙ্ক আর অ্যাশ। হুম, হ্যাঁ, এটা দেখেন।
অনেক সুন্দর হবে। দেখেন এটা কিন্তু আপনার এই গলার কাজটা কিন্তু আপনার হবে আপনি এমব্রয়ডারি কাজ, হ্যাঁ গলায় এমব্রয়ডারি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাইডে এগুলো কিন্তু হবে আপনার প্রিন্টের উপরে, এটা প্রিন্ট হবে।
প্রিন্ট। হ্যাঁ,
দেখেন গলায় এমব্রয়ডারি, সাইডে প্রিন্ট হবে, নিচেও এটা
লাল একটা খোলা আছে।
কালারটা দেখেন, খুললে লাগবে না পুরো।
প্রিন্ট পাচ্ছেন, এটা আপনার বর্ডার থাকতেছে।
হ্যাঁ
আর ব্যাক পার্টটা কিন্তু ফুল দমে প্রিন্ট থাকতেছে। দেখেন এটা প্রিন্টের ভিতরে হবে ব্যাক পার্টটা ফুল দমে প্রিন্ট।
হ্যাঁ, অনেক সুন্দর।
দেন হাতাটা দেখেন, এই হাতাটাতে কোনো প্রিন্ট থাকতেছে, এটা হাতায় প্রিন্ট থাকবে। হ্যাঁ, অন্যরা দেখেন, অন্যরা অনেক সুন্দর হবে, অন্যরা দুই পাশে দুই রকম কাজ হবে কিন্তু।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে এটা থাকবে, অন্যগুলো অনেক বড় হবে। এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারতেছে। আর দেখেন এটা কিন্তু ইয়া টার্সেল দেওয়া আছে পাশে,
হ্যাঁ, তিনটা কালার, ব্ল্যাকের মধ্যে তিনটা কালার।
ব্ল্যাকের মধ্যে তিনটা কালার পাবেন।
হ্যাঁ, একটা আছে আপনার খয়েরি, আর একটা হলো হ্যাঁ কপি কালার, রানী গোলাপি।
এই দেখেন
হ্যাঁ, তিনটা।
রানি গোলাপি, এই ব্ল্যাকের ভিতরে তিনটা, ব্ল্যাকের মধ্যে তিনটা কালার পাবেন আপনারা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে তিনটা।
এটা কিন্তু কটনের ভিতরেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কটন।
গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি হবে, এই যে কাজটা আছে এটা এমব্রয়ডারি কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনার প্রিন্টের কাজ থাকতেছে, সুন্দর হবে কিন্তু প্রিন্টটা, নিচে পাইপিং থাকবে, ব্যাক পাটা প্লেন থাকতেছে প্রিন্টের কাজটা।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট, হাতাটা খুব সুন্দর।
এটা হাতাতে কিন্তু এই প্রিন্টটা থাকতেছে, দুই প্রিন্ট থাকবে।
হুম, ওড়নাটা অনেক লং সাইজ।
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় হচ্ছে, অনেক বড়, টার্সেল দেওয়া আছে। এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিতে পারছেন। কালার হবে তিনটা, এতে পায়জামাটা পাবেন তিনটা কালার।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
এই যে আরেকটা কালার পাচ্ছেন, এটা এটা কি কালার?
হুম, এটা হলো আপনার গিয়া কালার, পেস্ট কালারই বলে।
পেস্ট কালারই থাকতেছে,
হ্যাঁ
রানী গোলাপি একটা নেভি ব্লু।
নেভি ব্লু, নেভি ব্লুর পেস্ট। ওকে, আচ্ছা, এটা কিন্তু আপনার অর্গেন্ডি নাকি? হ্যাঁ, এটা অর্গেন্ডির ভিতরে হবে।
হয় অর্গেন্ডি, অর্গেন্ডি,
দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে অল বডিতে, গলার কাজটা হবে এমব্রয়ডারি, অল বডি কিন্তু এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ হ্যাঁ, অলবডি এমব্রয়ডারি কাজ, ওড়নাটা খুব গর্জিয়াস।
এটা একটা কাজটা আছে এমব্রয়ডারির ভিতরেই, এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন আপনারা। নিচেও কিন্তু সুন্দর গর্জিয়াস কাজটা করা আছে, খুবই সুন্দর হবে। ব্যাক পাটা দেখেন একটু, এই যে ব্যাক পাটা কিন্তু প্লেন থাকতেছে, অর্গেন্ডির ভিতরে পাচ্ছেন আপনারা। হাতাতে একটু পাইপিং থাকবে।
হ্যাঁ,
দেখেন ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে, ওড়নাটাতে কিন্তু আপনার কাজ থাকবে। হ্যাঁ,
দুইটা সাড়ে ছশো টাকা একদম।
এমব্রয়ডারি কিন্তু ওড়নাটাতে করা আছে। হ্যাঁ, গর্জিয়াস না, ওনারাতে চার পাশে কাজ করা আছে এবং মাঝখানেও কিন্তু কাজ, এমব্রয়ডারি কাজটা পাবেন আপনারা।
হ্যাঁ, গর্জিয়াস সব গর্জিয়াস।
এর সালোয়ারটা পাচ্ছেন। প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা হবে। কালার কয়টা হবে?
আপা আমাদের এ ভাই আমাদের এটা সীমিত আমাদের প্রাইস।
এই যে এই চারটা কালার থাকতেছে। এটা কি কালার? বিস্কিট কালার, মিষ্টি এটা, এই চারটা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে আরও অনেক কালেকশন আছে, ভাইদের আরও একটা শোরুম আছে, আপনারা ওখানে যাবেন, ওখানে গেলে কিন্তু আরও অনেক অনেক কালেকশন পাবেন আপনারা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।